এমন এক ধরনের চিজ এই যে দেখাচ্ছেন, এগুলো আমি কখনো দেখিনি আর তুরস্কের অন্য কোথাও বিক্রি করা হয় না। এই চিজগুলো শুধু কনিয়াতেই হয়ে থাকে, স্পেশাল। মাছ বিক্রি করা হচ্ছে, হামসি। এই মাছটা খেতে খুবই মজার, দাম কম, আমি খেয়েছি, এতই মজার মাছ এটি। এত ছোট পেঁয়াজ আমি এখানে এসে দেখবো ভাবিনি, আমি কোথাও দেখিনি এত ছোট পেঁয়াজ হয়, এটা আমি জানিও না। দেখুন, তুরস্কের কোনিয়া থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি salahuddin sumon. বন্ধুরা, আজকে আমি কোনিয়ার প্রাচীন একটি বাজারে নিয়ে যাব আপনাদেরকে, যার নাম হচ্ছে কাদিনলার বাজার। তুর্কিশ পাজার শব্দের অর্থ হচ্ছে বাজার বা হাট, আর কাদিনলার শব্দের অর্থ হচ্ছে নারী, মহিলা, এরকম। সেই অর্থে এই বাজারের নামকরণ হয় এরকম যে নারীদের বাজার, বা আমরা বাংলাদেশে দেখি যে এরকম বউ বাজার, সেই রকম। প্রাচীনকালে এখানে মা, চাচি, বিভিন্ন বয়সের মানুষেরা বিভিন্ন পণ্যদ্রব্য বিক্রি করতেন, অর্থাৎ নারীরা এখানে দোকান সাজিয়ে, পসরা সাজিয়ে বেচাকেনা করতেন। আজ থেকে কয়েকশো বছর আগে এটির প্রচলন শুরু হয়েছিল, যখন মাওলানা জালালউদ্দিন রুমি বেঁচে ছিলেন, অর্থাৎ সেলজুক আমলে, বহু বছর আগের কথা। সেই সময় এটা শুরু হয়, এখন পর্যন্ত এই বাজারটি টিকে রয়েছে। তবে এই বাজার আর এখন নারীদের শুধু নেই, নারীরাও বেচাকেনা করেন হয়তো, কিন্তু এখন নারী পুরুষ সবাই এখানে বেচাকেনা করেন। কাদিনলার বাজার দেখতে যাচ্ছি আমি, সঙ্গে আছেন আল মামুন ভাই। আমরা একসাথে ঘুরে ঘুরে দেখব, আর আমাদের গাইডও সঙ্গে রয়েছেন, তিনি আর কি দেখাবেন আমাদেরকে এই প্রাচীন বাজারটি। কাদিনলার বাজারে যেতে নান্দনিক সৌন্দর্যের একটি মসজিদ দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি মসজিদ। ভিতর থেকে প্রার্থনার ধ্বনি ভেসে আসছে, তার মানে এখন নামাজ আদায় করছেন মুসল্লিরা। হ্যাঁ, নামাজ শেষ হয়ে গেছে। দেখুন, এই মসজিদ থেকে মুসল্লিরা আসরের নামাজ শেষ করে বের হয়ে আসছেন। একসাথে অনেক মানুষ এখানে নামাজ আদায় করলেন। নামাজ আদায় করে তারা দেখুন, খুবই সুন্দর মসজিদ। মসজিদের সামনের কারুকাজ দেখুন, কি চমৎকার। এই মসজিদটি থেকে তারা নামাজ পড়ে বের হয়ে আসছেন। এই মসজিদের বয়স কত হবে জানি না, তবে এটি বেশ প্রাচীন একটি মসজিদ দেখে বোঝা যাচ্ছে। কাদিনলার বাজারে বা কাদিনলার বাজারে যাওয়ার আগে দেখতে পাচ্ছেন এখানে অনেক দোকান, এটিও একটি বাজার। এই বাজারের নাম বেদেস্তান, কাদিনলার বাজারের আগেই পড়ে। এই বাজারে অনেক কিছু দেখছি, দেখে মনে হলো যে আপনাদেরকে দেখায়। বন্ধুরা দেখুন, এগুলো কত বড় হয়ে থাকে। আমাদের গ্রামে দেখতাম গাছে ঝুলতো, নাম ভুলে গেছে এই মুহূর্তে। এটা তার্কিশ ভাষায় কাবাক বলা হচ্ছে। একই প্রজাতির কিন্তু অনেক বড়। এই যে গা পরিষ্কার করার জন্য গোসলে ব্যবহার করা হয়, সেগুলো কত বড় দেখুন। এটা অবাক হচ্ছি আমি দেখে, এতই বড় যে এগুলো কেটে কেটে তারা বিক্রি করছেন। এটাকে কাবাক বলছে তারা। বাংলাদেশে অন্য নাম চিচিঙ্গা না কি নাম, আমি নামটা ভুলে গেলাম, এই মুহূর্তে মুখে আসছে না, কিন্তু এটা দেখে ভাবলাম যে আপনাদের দেখা। আর এখানে দেখুন কফি গ্রাইন্ড করা হচ্ছে, কফি এই যে দানা রয়েছে এগুলো গুঁড়ো করা হচ্ছে, এখানে কফি বিক্রি করা হয়। বিভিন্ন চায়ের পাতাও এখানে রয়েছে। যে এই দোকানেও দেখুন অনেক কিছু বিক্রি হচ্ছে, নারীরা বেচাকেনা করছেন। এর পাশাপাশি এই দোকানেও কিন্তু কফি দানা গুঁড়ো করা হচ্ছে। বন্ধুরা, রমজান মাস, রমজান মাসে ইফতারে কিন্তু খেজুরের ব্যাপক চাহিদা। এই দোকানে দেখুন অনেক ধরনের বেশ ভালো মানের খেজুর বিক্রি করছেন, চা রয়েছে, আদা রয়েছে, খুব সুন্দর সুন্দর দোকান এখানে। এই বাজারটি কফির জন্য বিখ্যাত কিনা আমি জানি না। দেখুন প্রত্যেকটি দোকানেই এভাবে নিজস্বভাবে তারা কফি গুঁড়ো করছেন, গুঁড়ো করে সেগুলো বিক্রি করছেন। এটা একটা দারুণ লাগছে প্রত্যেকটা দোকানেই। কাদিনলার বাজারে যাওয়ার আগে এই বেদেস্তেন বাজারটা আমার দেখতে খুবই ভালো লাগছে। এখানে দেখতে পাচ্ছি একটা রুটির দোকান। দেখুন কত বড় বড় রুটি বিক্রি করা হচ্ছে। তারা ইফতারে কিন্তু রুটিও খেয়ে থাকেন। এখানে দেখুন বড় বড় বিশাল বিশাল রুটি, বিভিন্ন ধরনের রুটি তারা বানিয়ে বিক্রি করছেন।
বন্ধুরা, টার্কিশ এয়ারলাইন্সের ট্যুর ইস্তাম্বুল প্যাকেজের মাধ্যমে যে কেউ কোনো খরচ ছাড়াই ঘুরে দেখতে পারবেন ইস্তাম্বুল শহর ও আশপাশের দর্শনীয় ও ঐতিহাসিক স্থানগুলো। বিশ্বের যে কোনো গন্তব্যে ভ্রমণের সময় ইস্তাম্বুল এয়ারপোর্টে যদি কোনো যাত্রীর ছয় ঘন্টার বেশি কিংবা বিশ ঘন্টার কম ট্রানজিট থাকে, তাহলে সেই যাত্রীকে এয়ারপোর্ট থেকে পিক আপ করে ইস্তাম্বুলের পছন্দের জায়গা ঘুরিয়ে আবার পরবর্তী ফ্লাইটের আগেই এয়ারপোর্টে পৌঁছে দেবে Turkish Airlines. Transport, guide, entry fee, খাবার সহ সব কিছুই বহন করবে এয়ারলাইন্স।
বলে রাখি, তুরস্কের যতগুলো শহর রয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি ইসলামিক ভাবাপন্ন, মানে সবচেয়ে বেশি ইসলাম ধর্মকে মেনে চলে এই কোনিয়া শহরের মানুষেরা। এখানে আসলে এর নজির আপনারা পাবেন। এই যে দেখুন ইফতারি বিক্রি করা হচ্ছে, ডেকে ডেকে ইফতারি বিক্রি করছেন। এখানে তারা বিভিন্ন ধরনের সুইটস রয়েছে, বিশেষ করে বাকলাভা, বিভিন্ন ধরনের বাকলাভা বিক্রি করছেন। এটা এক ধরনের মিষ্টান্ন, ইফতারিতে তারা এসব খেয়ে থাকেন, খুবই চমৎকার। এই যে দেখুন, এগুলো বিশেষ এক ধরনের মিষ্টান্ন, নাম জানি না, কিন্তু এখানে বিক্রি হচ্ছে। বিকাল গড়িয়ে ধীরে ধীরে সন্ধ্যা হতে যাচ্ছে, অর্থাৎ ইফতারের সময় হতে যাচ্ছে। আর মানুষ কিন্তু তাদের ইফতারি কিনছেন এবং এবং ডাকছেন, ডেকে ডেকে ইফতারি বিক্রি করছেন। এখানে সারি সারি ইফতারের দোকান বেদেস্তান বাজারে, চমৎকার, বিভিন্ন ধরনের। Fine. Bangladesh, yes, thank you. <laughs> No. এই যে এখানে দেখুন সেমাই বিক্রি করা হচ্ছে। কাদিনলার বাজারের কাছাকাছি চলে এসেছে। এই যে বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিং এর ভিতরের দিকেই হচ্ছে সেই কাদিনলার বাজার, অনেক প্রাচীন বাজার। আর এই বাজারের এই সামনে এপাশে দেখুন একটি মাছ বাজার দেখলাম, বিভিন্ন ধরনের মাছ বিক্রি করা হচ্ছে। হামসি, এই মাছটা খেতে খুবই মজার, দাম কম, আমি খেয়েছি, এতই মজার মাছ এটি হামসি। আমি সময় পেলেই, সুযোগ পেলেই এই মাছটি খেয়ে থাকি। আর পাশে এটা কি মাছ নাম জানি না, বিভিন্ন ধরনের মাছ রয়েছে। এই দেখুন মাছ কিনতে এসেছেন টার্কিশ একজন, তারা মাছ বিক্রি করছেন, বিভিন্ন দাম, কোনোটা তিনশো লিরা, তিনশো বিশ লিরা, বিভিন্ন দামে বিক্রি করা হচ্ছে বিভিন্ন ধরনের মাছ। এই মাছ একশো পঞ্চাশ লিরা করে দাম। মাছ বাজার দেখলাম, বিভিন্ন মাছ বিক্রি করা হচ্ছে। এখানেও একটি রুটির দোকান দেখতে পাচ্ছি, অনেক বড় বড় রুটি এখানে বিক্রি করা হচ্ছে। ও মাই গড, এখানে দেখেন কিভাবে চিকেন বিক্রি করা হচ্ছে, অনেক চিকেন একসাথে গ্রিল করা হচ্ছে। এটি একটি মাংসের দোকান, দেখুন কত বড় বড় মাংস কেটে রাখা হয়েছে, বিভিন্ন ধরনের মাংস এখানে রয়েছে। একটু ভিতরে ঢুকে যদি দেখানো যায় খুব ভালো হবে। দেখি মাংসের দোকান, এই যে দেখুন কত ধরনের মাংস। Hello, Bangladesh, from Bangladesh.
Bu da Ahmet abi, o da bak.
Yes,
Buranın ustası bak ha. Pirzola. Pirzola yapıyor.
দেখুন মাংস প্রসেসিং করছেন, সম্ভবত এটা ভেড়ার বা দুম্বার মাংস হয়ে থাকবে, জানি না কি, অথবা খাসির মাংস হয়ে থাকতে পারে। এখানে বিভিন্ন ধরনের মাংস রয়েছে, চিকেন, এদিকে সবগুলোই আমরা দেখতে পাচ্ছি চিকেন। এপাশে বিফ থেকে শুরু করে বিভিন্ন ধরনের মাংস তারা বিক্রি করছেন। পাশাপাশি বেশ কয়েকটি দোকান রয়েছে, এই দোকানগুলোতে কিন্তু মাংস বিক্রি করা হচ্ছে। হ্যালো ব্রাদার, দেখুন এই যেগুলো গরুর মাংস দেখে বোঝা যাচ্ছে বিফ বিক্রি করা হচ্ছে। এখানেও মানুষজন কিনতে এসেছেন। এখানে মাংসের দোকানের ছড়াছড়ি, অনেকগুলো মাংসের দোকান।
এই চলে এসেছি প্রাচীন সেই বাজারে, কাদিনলার বাজারে। বিরাট শুরুতে একটি সবজির দোকান দেখতে পাচ্ছি, আর শেড দেয়া রয়েছে। এটি সেই কাদিনলার পাজার বা কাদিনলার বাজার বা মহিলাদের বাজার, কিন্তু এখন মহিলা বিক্রেতা চোখে পড়ছে না, বা নারী বিক্রেতা হয়তো আছেন, কিন্তু এক সময় এখানে আধিক্য ছিল তাদেরই, সে কারণে তাদের নামে এই বাজারের নাম হয়েছে যে নারীদের বাজার। সে বাজারের শুরুতেই দেখছি বিরাট একটি সবজির দোকান, কত ধরনের সবজি রয়েছে দেখুন। এদের টমেটোগুলো দেখুন কি কালারফুল, লাল টকটকে টমেটো এখানে বিক্রি করা হচ্ছে। এই টমেটোটা আরও সুন্দর দেখতে, দেখুন আহ দেখুন কত সুন্দর টমেটো এখানে বিক্রি করা হচ্ছে। এই টমেটোটা খেতেও অনেক ভালো হবে। এখানে টমেটো রয়েছে, বেগুন রয়েছে, আলু রয়েছে, বিভিন্ন ধরনের মরিচ রয়েছে, বাঁধাকপি, পেঁয়াজ। বিরাট একটি সবজির বাজার আসলে। এখানে যে রেড পেপারগুলো দেখতে পাচ্ছি, দেখুন ওই যে কি কালারফুল রেড পেপার এখানে, ও পাশে গ্রিন পেপারস রয়েছে, খুবই ভালো লাগছে। আর বিভিন্ন ধরনের মরিচই এখানে দেখতে পাচ্ছি। এটা কিছুটা আমাদের দেশীয় প্রজাতির মতো, কিন্তু অনেক বড় এগুলো। বন্ধুরা দেখুন এখানে কত ধরনের চিজ বিক্রি করা হচ্ছে। এমন এক ধরনের চিজ এই যে দেখাচ্ছেন, এগুলো আমি কখনো দেখিনি, আর তুরস্কের অন্য কোথাও বিক্রি করা হয় না। এই চিজগুলো শুধু কনিয়াতেই হয়ে থাকে, স্পেশাল, মানে এটা বিখ্যাত নাকি চিজ, তারা এগুলো বিক্রি করে থাকেন। দেখুন কেমন দেখতে, এই চিজগুলো অন্য কোথাও পাওয়া যায় না কোনিয়া ছাড়া। তারা বলছেন ইতালিতে যে বিখ্যাত চিজ রয়েছে, তারপরে সেই জাতের কাছাকাছি বা এটা ভিন্ন ধরনের, এটাও বিখ্যাত, তবে কোনিয়াতেই শুধু পাওয়া যায় এই ধরনের চিজ। এমন চিজ, এমন কালার, মনে হয় দীর্ঘদিন ধরে এটা রাখা হয়, তারপরে এরকম রূপ ধারণ করে। এখানেও দেখুন বিভিন্ন ধরনের চিজ। আমরা কিন্তু এত ধরনের চিজ বাংলাদেশে দেখি না, আমরা শুধু এই যে এইরকম চিজগুলোই সব সময় দেখে থাকি, কিন্তু চিজের যে এত রকম ফের রয়েছে এটা আমার জানাই ছিল না। দেখুন কত ধরনের চিজ তারা বিক্রি করছেন, তার মধ্যে এটা সবচেয়ে ব্যতিক্রম। দেখুন পাটের মতো লাগছে দেখতে, আর কেমন কালার হয়ে গেছে। সম্ভবত দীর্ঘদিনে এগুলো তৈরি করা হয়। ছোটবেলায় মা চাচিকে দেখতাম, আমার মাকে দেখেছি প্রতিদিন পাটায় মরিচ বাটত। এই মরিচ বাটা অবস্থায় এই তুরস্কের এই কোনিয়া শহরের এই বাজারে বিক্রি করা হচ্ছে। দেখুন কত সুন্দর করে মরিচগুলো বাটা হয়েছে, বাটা মরিচ তারা বিক্রি করছেন। এই ধারণা কিন্তু আমাদের দেশে আসেনি, আসলে হয়তো মা চাষিদের এত কষ্ট করতে হতো না <laughs> এভাবে পাটায় পিষে পিষে সেটা একেবারে রেডি বিভিন্ন ধরনের মরিচ এভাবে বেটে তারা বিক্রি করছেন, এক একটার এক এক দাম।
এটা পঁচাত্তর টার্কিশ লিরা দাম, এটা ষাট টার্কিশ লিরা। এই প্রত্যেকটি দামকে আপনারা চার দিয়ে গুণ করবেন, তাহলে বাংলা টাকা পেয়ে যাবেন। এটা নব্বই টার্কিশ লিরা এই মরিচের দাম। এখানে মশলা জাতীয় বিভিন্ন দ্রব্য কত সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। কত প্রাচীন একটি বাজার। জেনেছি মাওলানা জালালউদ্দিন রুমি যখন বেঁচে ছিলেন সেই সেলজুক আমল থেকে এই বিজনেস চলছে এখানে, এই যে বাজার, এই বাজার চলছে। সেই হিসেবে ধরলেও মাওলানা জালালউদ্দিন রুমি জন্মগ্রহণ করেছিলেন বারোশো সাত সালে, হ্যাঁ বারোশো সাত সালে। সেই হিসাবটাও যদি ধরি তাহলেও কিন্তু এই বাজারের বয়স কম করে হলেও আটশো বছর, আটশো বছরের পুরনো একটি বাজার, চিন্তা করা যায়। যে চিজ, ও এখানেও দেখুন ভিন্ন এক ধরনের চিজ বিক্রি করা হচ্ছে। মানে কত ধরনের চিজ দেখবো এখানে। সত্যি এই বাজারে যত ঘুরছি, এখানকার পণ্যদ্রব্য দেখছি, অভিভূত হচ্ছি। এখানে চিজের পাশাপাশি দেখুন বিক্রি করা হচ্ছে বিভিন্ন ধরনের অলিভ। অলিভের কোয়ালিটি দেখুন, কত ধরনের অলিভ। তারা সব ধরনের অলিভই কিন্তু নাস্তায় খেয়ে থাকেন। এই যে গ্রিন অলিভ দেখতে পাচ্ছেন, ওপাশে অন্য কালারের অলিভ দেখতে পাচ্ছেন। এই দোকানে অনেক ধরনের বাদাম দেখতে পাচ্ছি। এই যে আখরোট রয়েছে, এখানে বাদাম দেখতে পাচ্ছি। এটা কি হেজেলনাট বিক্রি করা হচ্ছে, পেস্তা বাদাম দেখতে পাচ্ছি, কাজু বাদাম সহ বিভিন্ন ধরনের বাদাম কিন্তু এখানে বিক্রি করা হচ্ছে। আমার নজর কাড়ছে যে এই বাদামটি দেখুন কত পরিষ্কার, কত বড় বড় এই বাদামগুলো, খেতেও নিশ্চয়ই বেশ মজা হবে। যেহেতু এখন রোজার সময়, ইফতারকে টার্গেট করে কিন্তু এখানকার এই দোকানগুলো সাজানো হয়েছে বলে আমার কাছে মনে হচ্ছে। দেখুন বিভিন্ন ধরনের খেজুর, বাদাম সাজিয়ে রাখা হয়েছে। বন্ধুরা দেখুন চিজ এখানে কিভাবে প্রসেস করা হচ্ছে, আমি অবাক হলাম। ছাগলের চামড়া দিয়ে মুড়িয়ে রাখা হয়েছে। ছাগলের চামড়া আগে এরকম ড্রামের মতো তৈরি করা হয়েছে ছাগলের চামড়া দিয়ে, তার মধ্যে চিজ প্রসেসিং করা হচ্ছে। এই যে উপরে এটা রাখা হয়েছে। এগুলো নাকি অনেক দামি হয়ে থাকে, বেশ সুস্বাদু হয়ে থাকে এভাবে প্রসেসিং করলে। কত ধরনের চিজ এখানে দেখলাম। আবার এই যে বিস্কিটের মতো দেখছি, জানি না এগুলো কি।
একেবারে অপরিচিত। আবার এই যে রুটির মতো বানিয়ে রাখা হয়েছে, প্রায় একই জিনিস। এগুলো ভালোই বেচা কেনা হচ্ছে। আর সবচেয়ে বেচা কেনা হচ্ছে বিভিন্ন ধরনের চিজ। এই যে দেখুন, টার্কিশ নারীরা ইফতারের আগে তারা চিজ কিনতে এসেছেন। এই চিজটা দেখে আমি অবাকই হচ্ছি, অনেক পুরনো হলেই বুঝি এইরকম কালার ধারণ করে। কি অদ্ভুত লাগছে দেখতে। এই বাজারে বিভিন্ন ধরনের ফ্রুটসও বিক্রি করা হচ্ছে। এখানে মালটা, আপেল, কমলা, কলা, অনেক কিছু রয়েছে। বন্ধুরা, এবার আমি আপনাদের অদ্ভুত একটা জিনিস দেখাবো। আমি তো এর আগে দেখিনি, আমার মনে হয় আপনারাও সেই জিনিস দেখেননি। এটা কি ভাবছেন যে পেঁয়াজ কি দেখিনি তাই মনে হচ্ছে? পেঁয়াজ তো সবাই চেনে, সবাই জানে। হ্যাঁ, পেঁয়াজ বটে। এই ধরনের পেঁয়াজ তো আমরা দেখি দেখেছি, কিন্তু পেঁয়াজের যে এত ধরন থাকতে পারে আর এত ছোট ছোট পেঁয়াজ হতে পারে, দেখুন কত ছোট ছোট পেঁয়াজ, এই জাতি নাকি এরকম ছোট। এবার আরও ছোট দেখাই, এইগুলোর কথাই বলছিলাম। দেখুন এইগুলো হচ্ছে পেঁয়াজ। এত ছোট পেঁয়াজ নিশ্চয়ই আপনারা দেখেননি, সেই জন্যই আপনাদের দেখাচ্ছি। দেখুন এই যে খুবই ছোট ছোট এই পেঁয়াজগুলো খেতে কেমন হবে জানি না, নিশ্চয়ই ভালো হবে। এত ছোট পেঁয়াজ আমি এখানে এসে দেখবো ভাবিনি, আমি কোথাও দেখিনি এত ছোট পেঁয়াজ হয়, এটা আমি জানিও না। দেখুন ছোট্ট, একেবারেই কি বলবো মটর দানার মতো পেঁয়াজ। এইরকম পেঁয়াজ এই তুরস্কের কোনিয়ার এই পুরাতন এই কাদিনলার বাজারে বিক্রি করা হচ্ছে। পাশাপাশি রাখা হয়েছে কয়েক ধরনের, সবগুলোই এই ছোট জাতের পেঁয়াজ। এখানে তো অনেক দেখছি ছোট জাতের পেঁয়াজ অনেক রাখা হয়েছে, তার মানে এখানে এই পেঁয়াজের চাষাবাদ বেশ হয়ে থাকে। এত ছোট পেঁয়াজ দিয়ে তারা কি রান্না করেন এটা আমি জানি না। Hello,
Hello, good morning. Ari,
how are you?
how are you?
I'm fine.
Fine. My name is Cobra.
<laughs> What is your name?
My name is Cobra.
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 Nice name.
Nice name. Yes.
Yes, your name is uh, very nice.
Okay.
Cobra.
Cobra.
হ্যাঁ, উনি তো আর জানেন না যে বাংলাদেশে বা বাংলায় কোবরা অর্থ সাপ। আমি বলছি খুব ভালো। You know cobra means snake in Bangla. Cobra snake, snake.
Yes. Yes. Yes.
হ্যাঁ, Snake.
Okay. Okay.
<laughs> জানেন কিনা জানি না, তার নাম cobra. Okay brother, thank you. বের হয়ে যাওয়ার মুহূর্তে মাংসের দোকানের একটা জিনিস দেখায়। এখানে মাংস তারা পেঁচিয়ে পেঁচিয়ে বিক্রি করেন। দেখুন গরুর মাংসই কেটে কেমন করে পেঁচানো হয়েছে, একটি দোকানে নয়, প্রায় সব দোকানেই। এই যে এদিকে যে আরও দোকান রয়েছে, এখানেও দেখুন এই মাংসগুলো কিন্তু পেঁচিয়ে রাখা হয়েছে।
এই যে কলিজা বিক্রি করা হচ্ছে আলাদা করে, কিন্তু এই পেঁচানো এটা দেখেই আমার কাছে কিছুটা অদ্ভুত লাগছে। বিশেষ করে সিনার মাংসগুলো তারা এভাবে পেঁচিয়ে রেখেছেন এবং বিক্রি করছেন। আপনাদের নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে যে এখানে গরুর মাংসের দাম কেমন। বাংলাদেশে তো বাড়তেই আছে। এখানে পার কেজি অর্থাৎ প্রতি কেজি গরুর মাংসের দাম হচ্ছে ছয়শো তিরিশ টার্কিশ লিরা। এটাকে যদি বাংলা টাকায় করি প্রায় পঁচিশশো পঁচিশশো টাকা বা পঁচিশশো টাকার বেশি প্রতি কেজি। বাংলাদেশের চেয়ে দাম কিন্তু অনেক বেশি বাংলাদেশি টাকার হিসাব ধরলে। আর এখানে কিন্তু তারা সেভাবে হাড় খান না, হাড় বাদ দিয়ে তারা শুধু মাংস খেয়ে থাকেন। দেখুন এই যে এখানে দেখছেন কোনো হাড় নেই, তারা কিন্তু মাংস কাটছেন, মাংসই বিক্রি করছেন। এই যে উঠিয়ে দিয়েছেন, ছোট ছোট পিস করা হয়েছে মাংসের, এই মাংসই তারা বিক্রি করছেন। আর আমি বাংলায় কথা বলছি, তারা হা করে দেখছেন যে এটা কে। Hello brother, how are you? I am from Bangladesh. Bangladesh. Bangladesh.
I am from Turkey.
Uh, yes, I know.
I am from Konya.
Uh, Konya, yes. <laughs> Thank you, thank you, thank you. Uh, hello.
Hala. Evet. Merhaba dayıcım, nasılsın?
<laughs>
Yerliye devam dayı.
বন্ধুরা, কাদিনলার বাজারে এসে প্রথম নারী দোকানিকে অবশ্যই দেখতে পেলাম। এই যে এখানে তিনি ফ্রুটস বিক্রি করছেন, ডিম না মাশরুম বিক্রি করছেন এবং ডাকছেন। এই নারী দোকানিকে দেখতে পেলাম আর কি। যা হোক, নারীদের বাজার, নারী দোকানিকেও শেষমেশ দেখতে পেলাম বেরিয়ে যাওয়ার মুহূর্তে। আর এখানে কিন্তু নারী পুরুষ সবাই বাজার করেন। দেখুন মাছ বাজার দেখেছিলাম, সেখানে কিন্তু মাছ কিনতে এসেছেন অনেকেই।
Evet, Konyalı. Şuna bir bak. Yerliye bir bak. Bir bak şuna.